জমানার শ্রেষ্ঠতম হাদি নায়েব রাসূল মাদ্দাজিল্লাহু আলাইনা উপস্থিত আছেন দুধারের আলা সম্মানিত পীর সাহেব কেবলা, উপস্থিত আছেন সুদূর ভারত ফুরফুরা দরবার শরীফ থেকে আগত ফুরফুরা দরবার শরীফের সিলসিলার সম্মানিত পীর সাহেব কেবলা, উপস্থিত আছেন বিশ্ববরেণ্য ওলামা ইকরাম, উপস্থিত সম্মানিত সুধী মণ্ডলী, সর্বস্তরের দিনী ভাইরা, এলাকাবাসী ভাই সব, প্রাণ প্রিয় দিনী ভাইরা, সবার প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দুনিয়া অস্থায়ী, আখিরাত চিরস্থায়ী, কথা ঠিক কিনা? কারো দুনিয়াতে থাকার সাধ্য আছে? আরো জোরে বলতে হবে, কেউ দুনিয়াতে থাকতে পারবে? मौत जिस दिन आ गई दुनिया की दौलत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई। मौत जिस दिन आ गई दुनिया की दौलत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई। कैसे कैसे ताजदारा बादशाह चल गई, और खजाना बालखाना शान शौकत क्या हुई। मौत जिस दिन आ गई दुनिया की दौलत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई। মৌত যেদিন চলে আসবে, দুনিয়ার ধন সম্পদ কোনো কাজে লাগবে? কেউ আপনাকে আমাকে বাঁচাতে পারবে? কোন রাজা বাদশা বাঁচতে পারবে? কেউ চিরদিন দুনিয়ায় থাকতে পারবে? কেউ পারে নাই, পারবেও না। কাজে আপনাকে আমাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে এমন এক জগতে যে জগতের শুরু আছে শেষ নাই, সেটা হচ্ছে আখিরাত, সেটাই হচ্ছে আসল জগৎ, কথা ঠিক না? তো সেই আসল জগৎ পরজগতে যদি আমরা সুখ চাই, শান্তি চাই, বেহেশতের দান পেতে চাই, তাহলে আমাদের কিছু কাজ আছে, করণীয় আছে।
আখিরাতে আমরা কারা কারা শান্তি চাই, বেহেশত পেতে চাই, কারা কারা হাত তুলে দেখায়?
কারা শান্তি চায়, বেহেশত পেতে চায়, কারা কারা হাত তুলে দেখায়।
আল্লাহ পাক কবুল করুন, বলে আমিন।
আমিন।
মুহতারাম হাজিরিন, এই বেহেশত উদ্যানে আল্লাহ পাকের দিদার যদি আমরা পেতে চাই, তাহলে এক নম্বরে আমাদেরকে আখিরাতের হাদি গ্রহণ করতে হবে।
মহতারাম হাজিরিন, এই বেহেশত উদ্যানে দিদার যদি আমরা পেতে চাই, তাহলে এক নম্বরে আমাদেরকে আখিরাতের হাদি গ্রহণ করতে হবে।
রসুলের যুগে রসুল হাদি, রসুলের বর্তমানে ওয়ারিস আম্বিয়া নায়েব রসুলগণ হচ্ছে আল্লাহর পক্ষের হাদি।
রসুলের যুগে রসুল হাদি, রসুলের বর্তমানে ওয়ারিস আম্বিয়া নায়েব রসুলগণ হচ্ছে আল্লাহর পক্ষের হাদি।
সেই হাদির ইত্তেবা অনুসরণ করতে হবে।
সেই হাদির ইত্তেবা অনুসরণ করতে হবে।
হাদির ইত্তেবা অনুসরণের মাধ্যমে 30 পারা কোরআন, লক্ষ লক্ষ হাদিসের মূল শিক্ষা।
হাদির ইত্তেবা অনুসরণের মাধ্যমে 30 পারা কোরআন, লক্ষ লক্ষ হাদিসের মূল শিক্ষা।
গোড়ার দিকে কয় ভাগ?
গোড়ার দিকে কয় ভাগ?
আরো জোরে কয় ভাগ?
আরো জোরে কয় ভাগ?
কি কি? আকায়েদ, তাসাউফ, ফিকাহ, এই তিন ভাগ মাসালা শিক্ষা করে আমল করতে হবে।
কি কি? আকায়েদ, তাসাউফ, ফিকাহ, এই তিন ভাগ শিক্ষা করে আমল করতে হবে।
আরেকটা কাজ হচ্ছে, 3 দিন ব্যাপী মাহফিলে আপনারা শ্রবণ করেছেন, এই আল্লাহর পূর্ণাঙ্গ দিনকে জারি করার জন্য, কায়েম করার জন্য সাহাবায়ে কেরাম জীবন দিয়েছে,
আরেকটা কাজ হচ্ছে, 3 দিন ব্যাপী মাহফিলে আপনারা শ্রবণ করেছেন, এই আল্লাহর জারি করার জন্য, কায়েম করার জন্য সাহাবায়ে কেরাম জীবন দিয়েছে,
দিয়েছেন কিনা? এই ভূমি
এই ভূমি
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
জন্মভূমি মাতৃভূমি ত্যাগ করে মদিনায় হিজরত করেছে।
জন্মভূমি মাতৃভূমি ত্যাগ করে মদিনায় হিজরত করেছে।
এইভাবে সাহাবায়ে কেরাম আল্লাহর দ্বীন দুনিয়ার বুকে জারি কায়েমের জন্য টাকা পয়সা ধন সম্পদ ইত্যাদি সব কিছু ব্যয় করেছেন।
এইভাবে সাহাবায়ে কেরাম আল্লাহর দ্বীন জারি কায়েমের জন্য টাকা পয়সা ধন সম্পদ ইত্যাদি সব কিছু ব্যয় করেছেন।
সেই সাহাবায়ে কেরামের তরিকা যুগের হাদি নায়েব রাসূলের নির্দেশ ক্রমে আপনাকে আমাকে জানে মালে সর্বতোভাবে দ্বীন জারি কায়েমের জন্য চেষ্টা সাধনা সাহায্য সহযোগিতা করতে হবে।
সেই সাহাবায়ে কেরামের তরিকা যুগের নির্দেশ আপনাকে আমাকে জানে মানে সর্বতোভাবে দ্বীন জারি কায়েমের চেষ্টা সাধনা সাহায্য সহযোগিতা করতে লাগবে কিনা?
করা লাগবে কিনা? সবাই রাজি আছে কিনা ইনশাআল্লাহ?
সবাই রাজি আছে কিনা ইনশাআল্লাহ?
আল্লাহ তৌফিক দান করুন, বলে আমিন।
আল্লাহ তৌফিক দান করুন, বলে আমিন।
কালামে পাকের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একখানা সূরা নাজিল করেছেন, যেই সূরার শুরুতে আল্লাহ পাকের নিজের নাম আছে।
পাকের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একখানা সূরা নাযিল করেছেন, যেই সূরার
বলেন আল্লাহু আকবার। যেই সূরাখানা ময়দানে হাসরে আল্লাহ রাব্বুল আলামিন নিজের কণ্ঠে নিজে তেলাওয়াত করবেন, বলেন আল্লাহু আকবার।
যেই সূরা ময়দানে হাসরে আল্লাহ রাব্বুল আলামিন কণ্ঠে নিজে তেলাওয়াত আল্লাহু আকবার।
যেই সূরাখানার ভেতরে আল্লাহ পাকের শ্রেষ্ঠত্ব মহত্ব, আল্লাহ পাকের দয়া মেহেরবানির বর্ণনা এসেছে।
যেই সূরাখানার ভেতরে আল্লাহ পাকের শ্রেষ্ঠত্ব আল্লাহ পাকের দয়া মেহেরবানির বর্ণনা এসেছে।
তিনি যে কত বড় দয়াবান, কত বড় মেহেরবান, সেটা এই সূরার ভিতরে আল্লাহ পাক ফুটিয়ে তুলেছেন।
তিনি যে কত বড় দয়াবান, কত বড় মেহেরবান, সেটা এই সূরার ভিতরে আল্লাহ পাক ফুটিয়ে তুলেছেন।
যেই সূরার শিক্ষা আমরা গ্রহণ করলে পরে কখনো আমরা আল্লাহ পাককে ভুলে যেতে পারি না।
যেই সূরার শিক্ষা আমরা গ্রহণ করলে পরে কখনো আমরা আল্লাহ পাককে ভুলে যেতে পারি।
আল্লাহু আকবার। কত যে নিয়ামত আল্লাহ আমাদেরকে দান করেছেন, সেই সূরাখানা তেলাওয়াত করলে, সূরাখানার আলোচনা শ্রবণ করলে আমরা বুঝতে পারবো।
কত যে নিয়ামত আল্লাহ আমাদেরকে দান করেছেন, সেই সূরাখানা তেলাওয়াত করলে, সূরাখানার আলোচনা শ্রবণ করলে আমরা বুঝতে পারবো।
তো মহতারাম হাজিরিন,
মহতারাম হাজিরিন,
সেই সূরা থেকে সংক্ষিপ্ত পরিসরে অল্প সময়ের ভিতরে আমি আপনাদের সম্মুখে মুজাদ্দিদ আজম শাহ রহমাতুল্লাহ আলাইহি বাতানো পন্থা অনুযায়ী ওনার রেখে যাওয়া শিক্ষা, কোরআনুল কারীমের মৌলিক তাফসীর, মৌলিক শিক্ষা, সেই আলোকে অতি সংক্ষেপে আপনাদের সম্মুখে সেই সূরার মূল কথা শুরুর দিক থেকে আমি তুলে ধরার চেষ্টা করব।
সেই সূরা থেকে সংক্ষিপ্ত পরিসরে অল্প সময়ের ভিতরে আমি আপনাদের সম্মুখে মুজাদ্দিদ আজম
আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন, বলি আমিন। শুরুতেই তাওয়াজ এবং তাসমিয়া আমরা সকলে পাঠ করি, আমার সঙ্গে পাঠ করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর-রহমান আর-রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর রহমানের শুরুতে নিজের নাম উল্লেখ করেছেন, বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক নিজে উল্লেখ করছেন আর রহমান, দয়াবান মেহেরবান কে? আরো জোরে হবে, সবচেয়ে বড় দয়াবান কে? সবচেয়ে বড় মেহেরবান কে? সেই দয়াবান মেহেরবান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সবচেয়ে বড় দয়া করেছে। সবচেয়ে বড় দয়া তাফসীরের ভেতরে এসেছে আল্লামাল কোরআন, আল্লাহু আকবার। তিনি কোরআন শিক্ষা দিয়েছেন। আল্লাহ পাকের দয়া। হাত দিয়েছেন কে? পা দিয়েছেন কে? কথা বলার শক্তি দিয়েছেন কে? জীবন যৌবন কে দিয়েছেন? এই সব কিছু আল্লাহ পাকের দেওয়া নিয়ামত, বলেন আল্লাহু আকবার। এই সব কিছুর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে বড় দেওয়া নিয়ামত হচ্ছে, বড় দয়া হচ্ছে তিনি কোরআন শিক্ষা দিয়েছেন। আলহামদুলিল্লাহ, শিক্ষা দিয়েছেন কোরআন।
কোরআন শিক্ষা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তাফসীরের ভেতরে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের শিক্ষাকে দুই ভাগ করেছেন। একটা শিক্ষা হচ্ছে কোরআন পড়তে পারা, কোরআনের লফজ পড়তে পারা, এটা কোরআনের শিক্ষা, লফজের শিক্ষা। আর একটা শিক্ষা হচ্ছে কোরআনের মর্ম শিক্ষা। সুবহানাল্লাহ। কোরআনের মূল শিক্ষা পৃথিবীর ভিতরে যত তাফসীর এসেছে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তাফসীরগুলোর ভেতরে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের শিক্ষাকে তিনটা ধারার ভিতরে সীমাবদ্ধ করেছেন। আল্লাহু আকবার। মুনহাতিরাতুন ফি সালাসাতি আশিয়া, সীমাবদ্ধ করেছেন তিন ভাগের ভেতরে। সিহাতুল ইতিকাদ ওয়া হুসনুল মুআশারাত ওয়া তাহযিবুন নাফস, অর্থাৎ আকায়েদ, তাসাউফ এবং ফিকহ। আলহামদুলিল্লাহ। কোরআনের শিক্ষা কয় ভাগ? গোড়ার দিকে কয় ভাগ? এই সন্ধান আমরা পেয়েছি মুজাদ্দিদ আজম আল্লামা হাতিম আলী রহমাতুল্লাহ আলাইহির মাধ্যমে, আর তিনি পেয়েছেন ফুরফুরা সেই আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির মাধ্যমে। পর্যায়ক্রমে বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সেই শিক্ষা চলে এসেছে। বলেন আলহামদুলিল্লাহ। আর জোরে বল আলহামদুলিল্লাহ। তো কোরআনের এই শিক্ষা আমরা পেয়েছি, আমরা বেজার না খুশি? 30 পারা কোরআন, লক্ষ লক্ষ হাদিস, এর ভিতরে ধর্মের যে শিক্ষা মূল বিষয়বস্তু, যত হাদিস যত আয়াত রয়েছে, এর সমস্ত বর্ণনার সার সংক্ষেপ হলো আকায়েদ, তাসাউফ এবং ফিকাহ। প্রাণ খুলে বলেন আলহামদুলিল্লাহ। তাই পরিপূর্ণ দিন হচ্ছে কোরআনের আসল শিক্ষা। আবার বলুন আলহামদুলিল্লাহ। এই শিক্ষা আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন, আমরা বেজার না খুশি? মাধ্যম হলো জমানার নায়েব রাসূল, উসিলা হচ্ছেন মুজাদ্দিদ আজম। আবার বলেন আলহামদুলিল্লাহ। খালাকাল ইনসান, জোরে হবে আল্লাহু আকবার। তিনি সৃষ্টি করেছেন মানুষ। আমাদের সৃষ্টিকর্তা কে? আমাদের মৃত্যু দিবেন কে? মৌত জিস দিন আ গই দুনিয়া কি দৌলত ক্যা হুই। যেদিন মৌত চলে আসবে, দুনিয়ার ধন সম্পদ কোনো কাজে লাগবে নাকি কবরের সঙ্গে যাবে? আপনার আমার সঙ্গে কবরে যাবে? দুনিয়ার ধন সম্পদ দুনিয়ায় পড়ে থাকবে।
একমাত্র আল্লাহর বিধান মতো রুহানি, জিসমানি এবং বিশেষ করে মালের দ্বারা মানি বন্দেগী যেটা আমরা দুনিয়া থেকে করে যাব, সেটাই হবে আপনার আমার পরকালের সঙ্গী, কবরের সাথী।
বিধান মতো থেকে করে যাব,
বলেন আলহামদুলিল্লাহ।
পাগল হয়ে গেছেন, সঙ্গে চার দফা করুন, এটা সংক্ষেপে করে
তবে তারা হাজিরিন, পরকালের সম্বল 30 পারা কোরআনের মূল শিক্ষা জমানার হাদি নায়েব রাসূলের নির্দেশ ক্রমে আমরা নিজেদের জীবনে বাস্তবায়ন করতে চাই, চাই কিনা? সারা দুনিয়াতে প্রচার করতে চাই, সবাই রাজি কিনা ইনশাআল্লাহ? কায়েম করতে চাই, রাজি কিনা ইনশাআল্লাহ? তো আল্লাহ এই পূর্ণাঙ্গ দিন সারা দুনিয়াতে, সারা বিশ্বে প্রচার প্রতিষ্ঠার লক্ষ্যে এবং আখিরাতের মহামুক্তির জন্য, সবাই তো আমরা মুক্তি চাই, দুনিয়ার মুক্তি না আখিরাতের মুক্তি? আখিরাতের মুক্তি হলো মহামুক্তি, আসল মুক্তি। আলহামদুলিল্লাহ। দুজক থেকে মুক্তি পাওয়া। দুজকের ভয়ঙ্কর চিত্র তো আপনার জামানার হাদির কাছ থেকে আমরা শ্রবণ করেছি। দোজক থেকে আমরা সবাই মুক্তি চাই, সবাই মুক্তি চাই। কারা কারা চাই? আল্লাহ আমাদের মুক্তি দান করুন, মানে আমিন। বেহেশতের আল্লাহ পাকের দিদার যদি আমরা চাই, সেই উদ্দেশ্যে আল্লাহর পূর্ণাঙ্গ দিন শিক্ষা আমলের ব্যাপারে হাদির দেওয়া চার কর্মসূচি। সূরা আসরের অনুসরণে জমানার হাদি আমাদের জন্য চার পর্যায়ের কর্মসূচি দিয়েছেন। এই কর্মসূচিগুলো প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য বাধ্যতামূলক কারিকুলাম। তো এই কর্মসূচি আপনাকে আমাকে জানতে হবে। এক নম্বর কর্মসূচি, আল্লাহ পাকের পূর্ণাঙ্গ দিন নিজে শিক্ষা গ্রহণ করতে হবে, নিজ আহাল পরিবার সহ অন্যান্যদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করতে হবে। নিজে ইলমে দিন শিখব, আহাল পরিবার এবং অন্যদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করব। সেখানেও নায়েব রাসূলের কারিকুলাম দেওয়া আছে, বাড়ানো কমানো ব্যতীত হুবহু নির্ধারিত পাঠ্য কিতাবের ধারায় এবং নায়েব রাসূলের নির্দেশ মতো শিক্ষা দিতে হবে, শিখতে হবে এবং শিখাতে হবে কেতাবি ধারায় নায়েব রাসূলের নির্দেশ মতো। এর বাইরে শিখলে বা শিখাইলে মহা ভুলে পতিত হওয়ার সম্ভাবনা আছে।
সব দোয়া করে।
তো মোহতারাম হাজিরিন, আল্লাহর পূর্ণাঙ্গ দিন শিক্ষা করলে কি লাভ? একটা জরুরি মাসলা যারা শিখবে, হাদিস শরীফে এসেছে, মাসআলাতুন ওয়াহিদাতুন তাআল্লামাল মুমিনু খায়রুল লাহু মিন ইবাদাতি সানা। জরুরি একটা মাসলা শিক্ষা করলে দীর্ঘ এক বছর বিরতিহীন ইবাদতের চাইতে বেশি সওয়াব দিবেন তিনি কে?
শিখে
এইভাবে যদি আমরা শিক্ষা গ্রহণের পরে শিক্ষা দান করি তাহলে কি সওয়াব? হাদিসের ভেতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আল্লাহর দ্বীন শিক্ষা গ্রহণের পরে শিক্ষা দান করবে, নায়েব রাসূলের কাছে নিজে শিক্ষার্থী এবং বাড়ি ঘরে উস্তাদ, যেইভাবে আপনি পূর্ণাঙ্গ দিনের শিক্ষক সাজতে পারেন, সেই উস্তাদের জন্য, শিক্ষকের জন্য, মুআল্লিমের জন্য সাত আসমান সাত জমিন এবং এর মাঝখানে যা কিছু আছে আল্লাহর ফেরেশতা থেকে নিয়ে সমস্ত মাখলুকাত, আসমান জমিন, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র, এমনকি গর্তের পিপীলিকা, সমুদ্রের মাছ পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন মাখলুকাতের দোয়া আমরা চাই কিনা সবাই? সেই দোয়া যদি পেতে চাই তাহলে হাদিসের ঘোষণা মোতাবেক পূর্ণাঙ্গ দিনের ইলম আমরা শিক্ষা গ্রহণ করার পাশাপাশি পরিবার পরিজন সহ অন্যদেরকে শেখানোর চেষ্টা করবো। আমরা রাজি আছি কিনা? কারা রাজি আছে হাত তুলে দেখায়, আল্লাহ কবুল করুন বলে আমিন। হাদিস শরীফের মধ্যে এসেছে, তাআল্লামুল ইলমা আল্লিমুন নাস, তোমরা নিজেরা কোরআনের ইলম শিখো, অন্যদেরকে শিখাও। নবীজির হাদিস, নিজেরা ইলম শিখতে হবে, অন্যদেরকে শেখানোর চেষ্টা করতে হবে। এইভাবে তিনবার তাকে দিয়েছেন, কিন্তু নিজে শিখলাম অন্যকে শিখাইলাম না, হাদিস অর্ধেক মানা হবে। অর্ধেকে মুক্তি আছে? আরো জোরে মুক্তি আছে? আংশিকে মুক্তি আছে? মুক্তি হলো পূর্ণতার ভিতরে, বলেন আলহামদুলিল্লাহ। তো মোহতারাম হাজিরিন, আল্লাহর পূর্ণাঙ্গ দিন আমরা কারা কারা শিখতে চাই এবং শিখাইতে চাই একটু হাত তুলে দেখাই। হাদিসের ঘোষণা মোতাবেক শিক্ষা করা ফরজ, শিক্ষা দান করার চেষ্টা করাটাও ফরজ। আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুন বলেন আমিন। এই হলো এক নম্বর কর্মসূচি। দুই নম্বর হচ্ছে আমল। সারা পৃথিবীর মানুষ যারা আমল হচ্ছে, নামাজ, রোজা, তসবিহ, তাহলিল, ঢিলা কুলুক, আর যদি পাগড়ি একটা থাকে, মেসওয়াক যদি থাকে, তসবিটা হাতে থাকে, রাস্তা দিয়ে যদি হাঁটতে থাকে, মনে করে যে বিশাল আমলদার। কথা ঠিক না? এটা হচ্ছে দুনিয়ার মানুষের ধারণা। কিন্তু কোরআন এবং কিতাবের ভিতরে আমল কি? আমল হলো চার ভাগ। প্রথমত দুই ভাগ জাহেরি, ফিকা, বাতিনি, ইলমে তাসাউফ। এরপরে
এখন আনছে
সেই জাহের ফিকাটা হচ্ছে আবার দুই ভাগ, আল্লাহর হক, সৃষ্টির হক।
অল্প পরেই
আল্লাহর হক ইবাদত, সৃষ্টির হক মুআমালা। বাতিনটা আবার দুই ভাগ, অসস্যভাব বর্জন মৌলিকা, শস্যভাব বর্জনের নাম কি মঞ্জিল।
ওই যে তাবার
তারপর তাবারকের দায়িত্বে যারা আছেন আপনারা দ্রুত চলে আসুন, অল্পক্ষণের ভিতরেই মোনাজাত হবে।
যার দায়িত্ব
আর বাহিরে যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা মাঠের বাইরে না থেকে আপনারা সবাই প্যান্ডেলের ভেতরে চলে আসুন। যারা দাঁড়িয়ে আছেন আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, ভিতরে অনেক জায়গা খালি আছে, আপনারা ভিতরে প্রবেশ করুন এবং স্টেজমুখী হয়ে কাতার সোজা করে বসুন।
মুখী হয়ে
চার কর্মসূচি নায়েব রাসূলের দেওয়া কর্মসূচিগুলো শুনুন এবং কয়েকজন দায়িত্বশীল ভিতরে প্রবেশ করুন, কাতার সোজা করার সহযোগিতা করুন। কাতারগুলো সোজা হয়ে বসুন, তাবারক নিয়ে চলে আসুন। তাবারকের দায়িত্বে যারা আছেন অল্পক্ষণের ভিতরেই দোয়া মোনাজাত হবে। খুব সুন্দর শৃঙ্খলার সাথে আপনারা কাতারগুলো সোজা হয়ে বসুন, সারিবদ্ধভাবে স্টেজমুখী হয়ে বসুন। স্টেজের দিকে মুখ করে কাতারে কাতার বসুন, যাতে তাবারক বন্টন করতে সহজ হয়। একটু প্রাণ খুলে মহাব্বতের সাথে বলুন, আল্লাহুম্মা সাল্লি
নামাজের ভিতর
সাইয়্যিদিনা।
আগে করে ফাঁক করে
কাতারের মাঝখান দিয়ে যেন তাবারক নিয়ে হেঁটে যেতে পারে অনায়াসে, সেই পরিমাণ ফাঁক রাখুন। দয়া করে মেহেরবানি করে সেই পরিমাণ ফাঁক রাখুন। কাতারগুলোর মাঝখানে ফাঁক রাখুন, যেন তাবারক বন্টনকারীরা সহজেই কাতারের ভিতর দিয়ে ঢুকতে পারেন। তাবারক নিয়ে ওনারা নির্দিষ্ট আপনার এক মাথা থেকে আরেক মাথা পৌঁছে যেতে পারেন। তো মোহতারাম হাজিরিন, বলতেছিলাম জামানার হাদি নায়েব রাসূলের দেওয়া কর্মসূচি আখিরাতে মহামুক্তির জন্য এবং সেই কর্মসূচি দিন জারি কায়েমের জন্য, নিজের শিক্ষার জন্য, সারা দেশে পূর্ণাঙ্গ দিন প্রচারের লক্ষ্যে কর্মসূচির 2 নম্বর হচ্ছে আমল। আমল করা নফল না ফরজ? আরো জোরে বলতে হবে, আমল করা নফল না ফরজ? দুনিয়ার মানুষদের আমল হচ্ছে ঢিলা কলুক তসবিহ, জিকির আজকার ইত্যাদি, কিন্তু কোরআন হাদিস কি বলছে?
সংক্ষেপে
কিতাবের ভিতরে এসেছে মুআমালা মুসলমান কা আরকান চার হ্যায়। মুসলমানদের যে আমল সেটা হচ্ছে চার ভাগ। কয় ভাগ? আরো জোরে কয় ভাগ? ইবাদত, মুআমালাত, মুহলিকাত, মুনজিয়াত। প্রত্যেক ভাগে 10 10 করে 4 দশা কত হয়? এই 40 ভাগে 40 প্রকার মাসালা 4 ভাগে আমল করতে হবে। রাজি আছি কিনা ইনশাআল্লাহ? এই জন্য বছরে 3 দিন 3 দিন 6 দিন নায়েব রাসূলের দরবারে হাজির হতে হবে। তো আমরা সবাই রাজি আছি কিনা ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন, আমিন। যার যে আমলের ঘাটতি আছে সেই ঘাটতি পূরণ করতে রাজি আছে কিনা ইনশাআল্লাহ? নায়েব রাসূলের সোহবতে এসে 4 ভাগে আমল করবো। আল্লাহ তৌফিক দান করুন, জোরে বলুন আমিন।
বাইরে লোক না থাকে।
বাইরে কেউ থাকবেন না, মাঠের বাইরে যারা আছেন, বাইরে থাকলে কাউকে তাবারক দেওয়া সম্ভব হবে না। কাজে প্যান্ডেলের ভেতরে চলে আসুন, বসে পড়ুন, কাতারে বসুন, কাতারের বাইরে থাকলেও বিশৃঙ্খলা হবে। 3 নম্বর কর্মসূচি,
ধর্মের জন্য মালিক,
ধর্মের জন্য মালি বন্দেগী, যেভাবে নামাজ ফরজ, রোজা ফরজ, মালের দ্বারা মালি বন্দেগী নফল না ফরজ? আরো জোরে বলতে হবে, মালি বন্দেগী নফল না ফরজ? মালি বন্দেগী একটা বন্দেগী, নামাজ রোজার মতো একটা গুরুত্বপূর্ণ ইবাদত। এই মালি বন্দেগীর কর্মসূচির মধ্যে
সংসার একটা ধর্ম,
সংসার রক্ষা, গরিব রক্ষা আর ধর্ম রক্ষা, বিশেষ করে যেইটার ব্যাপারে গন্ডগোল আছে সমাজের ভিতরে।
ধর্মের জন্য পাঁচটা হয়।
মোহতারাম হাজিরিন, সেই ধর্ম রক্ষার ব্যাপারে সমাজের মানুষ বোঝে না, কাজেই সেই বিষয়টা ফোটানোর জন্য জমানার হাদি আমাদের সম্মুখে ধর্ম রক্ষার কর্মসূচি প্রদান করেছেন।
যারা চাকরি করে, ব্যবসা করে, রোজগার করে,
ধর্ম জারি কায়েমের জন্য মাল খরচ করতে হবে, এই জন্য পাঁচটা ফান্ড আছে। ফান্ড আছে কয়টা? আরো দেবে ফান্ড কয়টা? আল্লাহ কোরআনে ফান্ড ঘোষণা করেছেন কয়টা? যারা চাকরি করে, ব্যবসা করে, রোজগার করে, তাদের জন্য রোজগার ফান্ড।
কৃষকদের জন্য
কৃষকদের জন্য হচ্ছে ফসল ফান্ড।
লক্ষ ক্ষমতা আছে,
এইভাবে যাদের অর্থের ক্ষমতা আছে তারা পূর্ণাঙ্গ দিনের জন্য জমি ওয়াকফ করবে, এইভাবে এটার নাম হচ্ছে ওয়াকফ ফান্ড।
রাত্রে দিনে
আর রাত্রে দিনের দান, যেটাকে নির্ভয় ফান্ড বলা হয়, কবরে ভয় নাই, হাসরে চিন্তা নাই, সেই ফান্ডের উপরে আমল করতে আমরা চাই কিনা সবাই? সেটার নাম হচ্ছে মুষ্টি ফান্ড, অতি সহজ।
আর হলো কেতাব
আরেকটা হচ্ছে ধর্মের উপরে যখন হামলা আসে, কিতাব বিজ্ঞাপন সহ আপনার ধর্মের ওয়াজ এবং বিশেষ কর্মসূচি বর্তমানে নায়েব রাসূলের বিভিন্ন কর্মসূচির ভিতরে আছে নতুন দালান। আল্লাহু আকবার। জিহাদ ফান্ড হিসাবে সাহাবা একরাম যেভাবে জিহাদে শামিল হয়েছিলেন, আমরাও সেই জিহাদ ফান্ডে শামিল হতে চাই কিনা ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। তাহলে ফান্ড হলো কয়টা? ধর্মের জন্য ফান্ড কয়টা? গরিবের জন্য তিনটা। গরিবের জন্য যাকাত, ফিতরা, কোরবানি, চামড়া বিক্রি মূল্য, এটা হচ্ছে গরিব রক্ষার জন্য, গরিবের জন্য। আর ধর্মের জন্য ফান্ড কয়টা? যার যেই ফান্ডের ক্ষমতা আছে, কোনো জোর জবরদস্তি নেই, যাকে আল্লাহ যেভাবে তৌফিক দিয়েছেন সেইভাবে ফান্ডের উপরে আমল করার চেষ্টা করবো। আল্লাহ তৌফিক দান করুন, আমিন।
পক্ষে 40 ভাগের এক
তো নিম্ন পক্ষে 40 টাকা, 1 টাকা, 40 টাকা রোজগার করেছেন, এর থেকে 1 টাকা দান করবেন, কষ্ট লাগবে?
40 টাকা এক,
40,000 উপার্জন করেছেন, 1,000 ধর্মের জন্য দান করে দিলেন, কি কষ্ট হবে?
40 মনে
40 মণ ধান হয়েছে, ধান পাইছেন আপনি, 1 মণ ধান ধর্মের জন্য ব্যয় করলেন, 39 মণ আপনি সংসারে খরচ করলেন, সংসারে অভাব লাগবে?
কারা কারা কারা
কাজেই 40 ভাগের এক ভাগ ফসল ফান্ড, রোজগার ফান্ড আমরা কারা কারা রাখতে রাজি আছি হাত তুলে দেখাই। আল্লাহ কবুল করুন, বলি আমিন। এই ধর্মের জন্য দান করলে লাভ লস আছে না লাভ? এটা আল্লাহ পাকের ব্যাংকে আপনার আমার অ্যাকাউন্টে আখিরাতে জমা হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার।
আল্লাহর ব্যাংকে আখিরাতের জন্য আমরা জমা করতে চাই সবাই। কারা কারা চায় একটু হাত তুলে দেখায়। নারে তৌফিক, সারা বিশ্বে পূর্ণাঙ্গ দিন, নারে তৌফিক।
তো তো
চতুর্থ, আল্লাহ সকলকে তৌফিক দান করুন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আর জোরে আল্লাহুম্মা আমিন। এই হলো 3 নম্বর কর্মসূচি মালি বন্দেগী। চতুর্থ কর্মসূচি হচ্ছে
দাওয়াত
তাবলীগে খাস এবং দাওয়াতি কাজ। তাবলীগে খাস নফল না ফরজ, দাওয়াতি কাজ নফল না ফরজ। তাবলীগে খাস হচ্ছে তাওয়াসুবিল হক, সূরা আসরে আছে।
তাওয়াসুল হক
কোন সূরার ভেতরে? সূরা আসরে আসছে তাওয়াসুবিল হক, হকের উপদেশ দেওয়া।
উপদেশ।
এটা নফল না ফরজ? এটা আপনাকে আমাকে করতে হবে, যার যেখানে
যারা ভুলে আছে পূর্ণ মুসলমান নাই
ক্ষমতা আছে সে অনুযায়ী আমরা করবো। তো সেই তাওয়াসুবিল হক বিশেষ করে এটা বুঝতে হবে, যারা ভুলে আছে, তাসাউফ শিখে না, পূর্ণাঙ্গ দিন কবুল করে না, পূর্ণাঙ্গ দিন শিখে না, তারা কি সঠিক পথে না ভুলে আছে? ভুলে আছে যারা, তাদেরকে সংশোধনের জন্য চেষ্টা করা লাগবে কিনা? এই জন্য ভুলে যারা আছে তাদেরকে সঠিক পথ, পূর্ণাঙ্গ দিন হক কিনা,
বাস।
এই পূর্ণাঙ্গ দিনের পথে, ইলমে তাসাউফের পথে বুঝ সমজ দিয়া সুন্দরভাবে দাওয়াত দিয়ে আমরা নিয়ে আসার চেষ্টা করব। নায়েব রাসূল অনেক সময় উল্লেখ করেন যে আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক সর্দার হয়েও দেখা যায় 300 কাফের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এনে মুসলমান বানাইছেন। বলেন সুবহানাল্লাহ। এইভাবে কোন সাহাবা একরাম 700, 1000, এইভাবে হাজার হাজার অমুসলিমদেরকে তারা দাওয়াত দিয়ে দিনের পথে এনেছেন। আপনাকে আমাকে এই যারা পূর্ণাঙ্গ দিন বুঝে না, ইলমে দিন বুঝে না, ইলমে তাসাউফ বুঝে না, তাদেরকে বুঝাইয়া দিনের পথে আনা লাগবে কিনা? এই কাজটা করতে আমরা সবাই রাজি আছে কিনা ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন বলে আমিন। এই তাবলীগ খাস, ঘরের ভিতরে দাওয়াত, এটা তাবলীগ খাস মানে অধীনস্থদেরকে দাওয়াত দেওয়া, আর তাওয়াসুবিল হকটা হচ্ছে একটু ব্যাপক। উভয়টাই হচ্ছে ফরজ। যদি আমরা এই তাওয়াসুবিল হক এবং তাবলীগ খাস না করতে পারি, গাফলাতি থাকে, কিয়ামতে অমার্জনীয় অপরাধী হয়ে হাসরের ময়দানে দোষী সাব্যস্ত হতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বাঁচা এই তাবলীগ খাস এবং তাওয়াসুবিল হক করে আখিরাতে মুক্তি পাওয়ার এবং ময়দানে হাসর লাঞ্ছনা থেকে বাঁচার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। তবে তারা মুহাজিরিন, হাদি গ্রহণ করা, পূর্ণাঙ্গ দিন শিক্ষা করে আমল করা, আর হাদির দেওয়া কর্মসূচি, এলেম শিখন শিখানো, আমলের উন্নতি সাধন, ধর্মের জন্য মালিবন্দেগী আর তাওয়াসুবিল হক, তাবলীগ খাস, এই কর্মসূচি যেন আমরা বাস্তবায়ন করতে পারি সেই তৌফিক আল্লাহ পাক সকলকে দান করুন। সে আশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে নায়েব রাসূলের দীর্ঘায়ু এবং অন্যান্য যারা আছেন পূর্ণাঙ্গ দিনের সকলের দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।